আসসালামু আলাইকুম। আমি একটি ওয়াশিং মেশিনের কমপ্লেনে আসছি। এটা হচ্ছে টপ লোডিং একটি ওয়াশিং মেশিন। তো এই ওয়াশিং মেশিনের কমপ্লেনটা হচ্ছে পানি ড্রেন হয়ে যায়, ড্রামে পানি থাকে না। দেখা যাচ্ছে পানি যেটা ইন হয় সেই পানিটা সাথে সাথে আউট হয়ে যাচ্ছে। তো এটা যে কারণে হচ্ছিল, দেখলাম যে এটার ড্রেন মোটর আছে, পাওয়ার অন করার সাথে সাথেই আপনার ড্রেন মোটর ড্রেন লাইনটাকে টেনে ধরছে। পাওয়ারটা আবার যদি অফ করছি তো সাথে সাথে আপনার ড্রেন মোটরটা লাইনটা ছেড়ে দিচ্ছে, ড্রেন লাইনটাকে। তো এরকম বারবার হচ্ছে, আমি অফ অন করে দেখলাম। তো এই সমস্যাটা হচ্ছিল যে পানিটা তাদের মেশিনে থাকছে না। তো মেশিন অন করার সাথে সাথে মেশিনে পানি আসছে, একদিক থেকে আরেক দিক থেকে ড্রেন হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি আবার অন করে দেখলাম মেশিনটা। তো এটা আবার যখন অন করলাম, যেটা দেখছি এটার হুইলটা ঘুরছে এবং ড্রামটাও ঘুরছে। ওয়াশে দিলে সাধারণত ড্রামটা ঘোরার কথা না, শুধুমাত্র হুইলটা ডানে এবং বামে ঘুরবে। তো সেটা না করে সে ডানে শুধু ঘুরছে, ড্রামটাও ঘুরছে। আর এখানে পিছনে এসে যেটা দেখলাম, পানিটা আসতেছে আবার ড্রেন হয়ে যাচ্ছে। ড্রেন পাইপটা দিয়ে দেখা যাচ্ছে পানিগুলো। আর এটা হচ্ছে যে ড্রেন মোটরটা আছে, ড্রেন মোটরটা আপনার ড্রেন লাইনটাকে খুলে দিচ্ছে, ড্রেন লাইনটাকে টেনে ধরে খুলে দিচ্ছে, এই জন্যই পানিটা আপনার ড্রেন হয়ে যাচ্ছে। আবার যদি অফ করে দিচ্ছি তখন আবার ড্রেন মোটরটা লাইনটা অফ করে দিচ্ছে পানির ড্রেন লাইনটাকে। তো এরকম প্রবলেম হচ্ছিল। আর আপনার হুইলটা বামে ঘুরছে এবং ড্রামটা ডানে ঘুরছে, যেটা নাকি শুধুমাত্র ওয়াশের সময় যেটা হয় হুইলটা ডানে বামে ঘুরবে। আর এটা দেখা যাচ্ছে আপনার ডানে এবং ডানে বামে ঘুরছে হুইল, ডানে ঘুরছে ড্রাম, এরকম হওয়ার কথা না। আর পানিটা দেখতেই পারছেন, তখন পানিটাও ড্রেন হয়ে যাচ্ছে, পানি কিন্তু মেশিনে থাকছে না। তো পানি একদিক থেকে ইন হচ্ছে, ড্রেন লাইন দিয়ে আউট হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে এটার মূল প্রবলেম, যে পানি থাকে না। আর যেটা হুইলটা আপনার ডানে এবং বামে ঘোরার কথা এবং ড্রামটা তখন ঘোরার কথা না, সেটাও উল্টাপাল্টা কাজ করছিল দেখলাম। তো এই জন্য আমি ভাবছিলাম যে এটার সার্কিটের সমস্যা থাকতে পারে।
তো সার্কিট এখন দেখি খুলে আসলে সার্কিটে কোনো প্রবলেম নেই। যেটা হয়েছে আপনার এটার যে সার্কিটের যে তার কানেকশনগুলো আছে এগুলো সব আপনার ইঁদুরে কেটে একটার সাথে আরেকটা বেঁধে আছে। যেরকম এটা যেই ড্রেন মোটরটা আছে, ড্রেন মোটরের লাইন সাথে আপনার বেঁধে ছিল এবং যে ওয়াশিং মেশিনের ওয়াশের যেই আপনার হুইলের যে লাইনটা এবং ড্রামের যে লাইন, এগুলো সব একসাথে হয়েছিল বিধায় আপনার এই কাজগুলো সে করতেছিল একসাথে। তো এই একসাথে হওয়াতে আপনার যেটা হচ্ছিল ওই দিক থেকে আপনার ওয়াশিং মেশিনে যে ড্রেন মোটর আছে, মোটরটা লাইন পেয়ে থাকতো, এই জন্য পাওয়ার অন করার সাথে সাথেই আপনার ড্রেন মোটরটা চালু হয়ে যেত। এই জন্যই পানিটা আপনার ড্রেন হয়ে যেত। তো এটা এই জন্য আমি এটার যে কানেকশনগুলো আছে এগুলো টিপ মেরে আবার অন করে দেখছি যে এটা কি কি প্রবলেম। অন্য যেই সমস্ত প্রবলেমগুলো দেখা দিয়েছে হুইলের বা ড্রামের, এগুলো আছে, এই সমস্যাটা আছে কিনা এখনও দেখছি। তো এখন দেখলাম যে হুইলটা ডানে এবং বামে ঘুরছে, ড্রামটা কিন্তু ঘুরছে না। ওয়াশে দেওয়ার সাথে সাথে এখনও হুইলটা ঘুরে পানিটা কিন্তু আসছে। তো এরকম ড্রেন হয়ে যায় এরকম কিছু কারণে। অনেক সময় দেখবেন এটা সার্কিট থেকেও প্রবলেম করলে হয়। তো এটা সার্কিট থেকে প্রবলেম হয়নি, এটা সার্কিটের যে তারগুলো আছে তো এইগুলো শর্ট হয়েছিল, একটার সাথে একটা লেগেছিল, এই জন্য এই সমস্যাটা হয়েছিল যে মেশিন অন করার সাথে সাথেই আপনার ড্রেন মোটরটাকে লাইন দিত, তো পানিটা এই জন্য ড্রেন হয়ে যেত। তো ড্রেন হওয়ার আরও কারণ যেরকম এই অনেক সময় দেখবেন এই ড্রেন লাইনের ভিতরে যে ড্রেন রাবার আছে এটা অনেক সময় ফেটে যায়, বা অনেক সময় যে ড্রেন লাইনের স্প্রিংটা আছে তো স্প্রিংটাও দেখা যায় অনেক সময় নষ্ট হয়ে যায়, এরকম হয়ে থাকে। আবার ড্রেন রাবারটা অনেক সময় দেখা যায় চেপে যায়, বা অনেক সময় ড্রেন রাবারের এইখানে কোনো ময়লা কিছু যদি বেঁধে থাকে, দেখা যাচ্ছে পরিপূর্ণভাবে সে রাবারটা চাপ দিয়ে ধরে ড্রেন লাইনটাকে অফ করতে পারে না, ওই ক্ষেত্রে কিন্তু পানিটা ড্রেন হয়ে যায়। তো এরকম বিভিন্ন কারণে আপনার পানির লাইনগুলো কিন্তু ড্রেন হয়ে থাকে। তো এটা এখন যেটা দেখলাম এখন মোটামুটি কিন্তু এটা ড্রেন যেটা ড্রেন হতো সেটা কিন্তু এখন হচ্ছে না। এখন কিন্তু পানিটা সে আসছে এবং পানিটা সে ধরে রাখতে পারছে এবং ড্রামে দেখা যাচ্ছে পানিটা আস্তে আস্তে জমছে। তো এরকম প্রবলেম বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে। এই জন্য আমি আবার যেটা প্রথমে করেছি, যেটার বেশিরভাগই পাওয়া যায় যে ড্রেন লাইনটা যেখানে আছে ড্রেন রাবারটা, এটা খুলেছি, খুলে দেখলাম যে আসলে ওইখানে কোনো সমস্যাই নেই। তো এরকম বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে। একটা জিনিস যেটা খেয়াল করবেন, প্রত্যেকটা মেশিনের একই যে সমস্যা হবে এরকম না, এক একটা মেশিনের এক এক ধরনের সমস্যা হয়ে থাকে। তো এইটার যেটা সমস্যাটা, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এটা খুবই কম। আরও কিছু দেখবেন অনেক সময় এটা কিন্তু এই সার্কিটের এই তার থেকে না কেটে আবার নিচে এরকম তারের কিছু আপনার একসাথে অ্যাডজাস্ট করা থাকে, ওইখান থেকে অনেক সময় ইঁদুরে কেটে দেয়। তো লাইনগুলো অনেক দেখবেন সবসময় আগেই কাজ করতে নিলে সমস্যা হলে ঘাবড়াবেন না, অবশ্যই আগে দেখবেন যে এটা লাইনগুলো তারগুলো, কারণ একটা ওয়াশিং মেশিনে অতটা অনেক কিছুই যে এরকম কিছু না, এখানে হাতে গোনা কিছু আপনার তার থাকে বা হাতে গোনা কিছু পার্টসপাতি থাকে। তো সবচাইতে বেশি যেটা পাওয়া যায় এই সমস্ত সমস্যাগুলো, বিশেষ করে ইঁদুরে তার কেটে যায়, এটা হলো বেশিরভাগই পাওয়া যায়। তারপরে দেখা যায় অনেক সময় পার্টসপাতির সমস্যা হয়ে থাকে। তো বেশিরভাগই ওয়াশিং মেশিনে তার দেখা যায় নষ্ট হয়ে যায়, দুর্বল হয়ে যায়, অনেক দিন গেলে এই তারগুলো দেখা যায় অনেকটা দুর্বল হয়ে যায়, কানেকশন ঠিক মতন পায় না, এই বিধে এই এরকম ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তারপরে যেরকম তেলাপোকা, এইটাও সমস্যা করে। অনেক সময় দেখা যায় ইঁদুরও প্রবলেম করে, ইঁদুরে বিশেষ করে এই তারগুলো কেটে এরকম বিভিন্ন ধরনের প্রবলেমগুলো করে থাকে। তো এখন আমি এটা সম্পূর্ণ সার্কিট সব কিছু ফিটিং করে, যেহেতু এখন পানি আসছে, এটা পানিটাকে আমি ড্রেন করে দিব। তো মোটামুটি এটা যে সমস্ত প্রবলেম ছিল তো কাজ করে নিয়েছি এবং সব কিছু ঠিক মতন ফিটিং করে দিয়েছি। তো এখন এটা স্প্রিংয়ে দিলাম, স্পিনে দেওয়াতে আপনার পানিটা ড্রেন হয়ে গেছে এবং স্পিন অপশনও দেখলাম কাজ করে। আর যে কোনো মেশিনের কাজ করবেন আগে পাওয়ার অন করে পানি আসে কিনা এবং পানি ড্রেন হয় কিনা এবং স্পিনে কাজ করে কিনা সেটাও দেখবেন। আর এটা স্পিন অপশনে থাকলে দরজা খুললে ই থ্রিটা যেটা দেখলেন, ই থ্রি কিন্তু লেখা চলে আসবে। এটা এক একটা কোনোটা ই টু কোনোটা ই থ্রি ডোরের কানেকশনের ক্ষেত্রে হয়ে থাকে। তো এরকম বিভিন্ন মেশিনে বিভিন্ন এরর দেখা দেয় এটা ডোরের জন্য। তো এখন আমি এটার স্পিন করে দিলাম। তো এখন আর কোনো আশা করি সমস্যা নাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।